Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। তো সবার জন্য রইলো আমার তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো মোটামুটি কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। আর এখন তোমাদের শুভ নববর্ষ করছি, কারণ হচ্ছে এখন 12টা বাজেনি, ওই জন্য, ঠিক আছে? তো চলো
কী কী রান্না করেছি তোমাদের সাথে দেখিয়ে দিই। কী বলতো, রান্না করার সময় একদম ভিডিও করতে পারি না, এতটা গরম পড়েছে, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। এদিকে আমডাল করেছি, ওদিকে মাছের কারি করেছি, আর আগের দিনের না কিছু তরকারি ছিল। তো মোটামুটি এদিকে হয়ে গেছে। আর এদিকে দেখো আমার কী অবস্থা, তরমুজ পাঠিয়েছিল পিয়ালি দিদি, দুজনেই তরমুজ পাঠিয়েছিল। এবার সেগুলো ভাবলাম কেটে গতি করে ফেলি, না হলে না ফ্রিজে পড়েই থাকবে আর খাওয়া হবে না। আর এদিকে হচ্ছে একটু দই আনিয়েছিলাম ঘোল করবো বলে, কিন্তু সে আর টাইম হয়ে উঠলো না, ওগুলো পরিষ্কার করবো না এদিকে করবো। তা দইয়ের প্যাকেটগুলো ভাবলাম ফাইনালি ফ্রিজে তুলে দিই, কারণ হচ্ছে যদি বাইরে থাকে আর যদি ভুলে যাই তাহলে নষ্ট হয়ে যাবে। যা গরম পড়েছে সে আর বলার কথা নয়, ওই জন্য ভাবলাম পরে করব। পরে করব বলেছি, আবার কখন করব জানি না। তো ফাইনালি দেখো স্নান টান করে নিয়েছি, একদম স্নান টান করে নিয়েছি, কিন্তু বছরের প্রথম দিন পুজো দিতে পারবো না, মানে খারাপও লাগছে, কিছু করার নেই জানোই। আর এদিকে হচ্ছে বাবু দেখো নতুন গেঞ্জি পরেছে, পরবে না বলছিল, তা বললাম না পর, বছরের প্রথম দিন তো একটু বাচ্চাদের পরতে হয়। আর এই দেখো পশু গরমে না ও পারছে না, তা ওকে একটু আদর করছি। এবার একটু আদর করলে না একটু বেশ খুশি হয় জানো তো, শুয়ে পড়ে, বেশ আরাম লাগে তো। তা বছরের প্রথম দিন বাবুকে দিয়ে একটু পুজো দেওয়ালাম, দিতে চায় না গো, মানে জোর করে দেওয়াতে হয় বলো। বছরের প্রথম দিন আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, সব কিছু করবো, আর ঠাকুরকে না খাইয়ে রাখবো কেমন একটা লাগে না বলো। ওই কী বলে না, নিজে পুজো দিতে না পারলে যা হয়। তা বললাম ঠিক আছে, যেমন পারিস তেমনভাবেই দে, অন্তত ঠাকুরকে খেতে তো দে, তাই না বলো। কেমন একটা লাগে না বছরের প্রথম দিন ঠাকুরকে খেতে দেবো না, সব কিছুরই অভ্যেস করতে হয়, তাই না বলো। তো যাকগে কোনো রকম তো দেয়ালাম, দেখতেই পেলে। আর এদিকে মাসি এসছে, আর মাসি এসছে, মাসিকে একটু তরমুজ দিলাম, আর কটা জিনিসও এনেছে যে তোমাদেরকে দেখালাম। এ দেখো এখানে মিষ্টির প্যাকেট আছে, তেল আছে, এগুলো টুকিটাকি নিয়ে এসছে। আর তেল এনেছে কেন বলো তো, মাসির দোকান আছে তো, এমনিই নিয়ে এসছে। আর এই যে আমাদের বড় অতিথি দেখো না এসে বসে আছে, কি যে বলছে ওই জানে। তা মাসির শরীরটা তো ভালো না জানোই, আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে মাসির শরীর খুব খারাপ থাকে। তা মাঝে মাঝে এসে এক দুদিন একটু থেকে যায়, যেহেতু ওনার হাড়ের খুব প্রবলেম তো ওই কারণে। তা মাসিকে খেতে দিয়ে দিলাম, আর এদিকে মেয়েকেও খেতে দিয়ে দিচ্ছি। তো বললাম বাবু তুই আজকে এখানেই খেয়ে নিস, বাড়িতে খাওয়াও যায় এখানে খাওয়াও দা। আর বাবু কী করেছিল, বিরিয়ানি এনেছিল, জানি না ওর ঠাম্মা টাকা দিয়েছিল, বিরিয়ানি নিয়ে চলে এসছে। তা দুই ভাই বোনে ভাগ করে খেলো, কারণ দেখো একটা বিরিয়ানিতে তো আর হয় না। আমি যাকগে তারপর আবার ভাত খেয়ে নিস, আবার দুই ভাই বোনে মিলে ভাত খেয়ে নিয়েছে। কারণ আমার অনেক কিছু রান্না ছিল, ওই জন্য আমি আর থাক বিরিয়ানি আনার দরকার নেই, ওই একটাই ভাগযোগ করে সবাই ভালো জিনিস ভাগ করেই খেতে হয় বলো।
আর এখন গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, প্রায় 7:30 বেজে গেছে। দেখো বাইরে বেরিয়েছি একটু ঘুরতে, আর ফাইনালি দেখো কোন্নগরে চলে এসেছি। আর কি বলো তো, কোনো প্ল্যান ছিল না, কারণ আমাদের কোনো হালখাতা নেই জানো তো, তাই এমনিই বেরিয়েছি। দেখো লেখা আছে কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট। আর হচ্ছে এখানে 12টা মন্দির, মানে 12টা শিবলিঙ্গর মন্দির আছে জানো তো। এটা হচ্ছে কোন্নগরের আমাদের 12 মন্দির বলে থাকে। আমাদের রিষড়া থেকে এদিক থেকে টোটো ধরে গিয়ে আমাদের ওপার থেকে টোটো অটো ধরলে জিটি রোড ওখানে গিয়ে আমাদের ওদিক দিয়ে একটু গিয়ে সেই তুমি টোটো অটো করেও যেতে পারো। এই মন্দিরটা পড়ে। এখানে দুটো মন্দির আছে, একটা রাজরাজেশ্বরী মন্দির আর একটা হচ্ছে 12 মন্দির। তো দেখো ফাইনালি গিয়েই কিন্তু প্রসাদ পেয়ে গেছি ঢুকেই। আর ওই জন্য ভাবলাম চলো প্রসাদ একটু নিয়ে নিই, কারণ দেখো প্রসাদ কিন্তু মানুষের ভাগ্যে সবসময় থাকে না, তাই না বলো? আর আমরা গিয়েই প্রসাদ পেয়ে গেছি। আর সব জায়গাতেই না বেশিরভাগই পিয়ালিরই চোখে পড়ে প্রসাদ দেওয়াটা। আর যাকগে ঠাকুরের প্রসাদ পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। তো প্রসাদও পেয়ে গেলাম, একটু খেয়ে নিলাম সবাই মিলে প্রসাদ। কত মানুষ এসে বসে আছে জানো তো, এই গরমে, গরমকালে না এখানে অনেকে এসে বসে থাকে, আমরাই আসতে পারি না। আর এই জায়গাটা দেখছো তো, এখানে না মানে অল্প স্বল্প করে না মানে চড়ক মতো হয়। আর গরুটা দেখো কি সুন্দর না, মনে হচ্ছে পুরো সত্যিকারের গরু দেখো। আর এখানে মানে গঙ্গার ঘাটে পুজো করেছে অনেকে, কিরকম যেন মাটি দিয়ে ফুল দিয়ে রয়েছে। আর গঙ্গার ঘাটে কত লোক, শুধু দেখো মানে সবাই এসে বসে আছে গঙ্গার ঘাটে, এত ভালো লাগছে।
কত লোক আমাদের এই বারো মন্দির ঘাটে, তাই না? আমরাই আসি না, লোক ভর্তি গরমে তো সবার ভালো লাগছে, আমাদেরই আসা হয়, আমাদের আসা হয় না, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, আমাদেরই হয়ে আসে না আসা।
কোনো প্রিপারেশন ছাড়াই তো।
হ্যাঁ, বেশ ভালো লাগছে দেখো লোক।
দেখলে গঙ্গার ঘাটে কত লোক, কি ভালো লাগছে না? সবার তো হালখাতা থাকে না বলো, কিন্তু দেখো সবাই এসে বসে আছে, গরমকাল তো বেশ ভালো লাগছে।
হ্যাঁ, পেয়ে যাচ্ছি চল।
আর নেমেছি যখন না ভাবলাম কি কি গঙ্গা জল নিয়ে একটু মাথায় দিই বলো, এসেছি যখন আর গঙ্গার জল মাথায় দেবো না হয়, তাই গঙ্গা জল একটু মাথায় দিয়েছি আর দাঁড়িয়েছি ওখানে একটু ভিডিও ভিডিও করলাম, বেশ ভালো লাগছে জানো তো, আমার তো ভীষণ ভালো লাগছে। তারপর এদিকে আসলাম, অনেকটা বড় জায়গা তো, অনেক মন্দির আছে, তাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর পিয়ালি ভেতরে গিয়ে সমস্তটা ভিডিও করে এনেছে। আমিও যেতে পারবো না, মেয়েও যাবে না, ওই কারণ হচ্ছে আমরা নিচেই একটু ঘুরছিলাম, ভিডিও টিডিও করছিলাম, রিলস করছিলাম, আর ও গিয়ে সমস্ত ভিডিওটা করে নিয়েছে ভেতরে। দেখো প্রত্যেকটা শিবলিঙ্গর মাথায় কিন্তু নাম লেখা আছে, কোন শিবলিঙ্গের নাম কি কি আছে, প্রত্যেকটা কিন্তু শিবলিঙ্গের মাথার উপরে নাম লেখা আছে, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে। বেশ, বা এর আগেও এসেছিলাম, তখন তো ভিডিও করতাম না, তবে আমরা জানি আমাদের একদমই কাছে, কিন্তু আমাদের আসা হয় না সত্যি বলতে। আর কি বলতো, এমন কিছু খরচাও না, এদিক থেকে টোটো করে অটো করে গেলেও 10 টাকা, ওদিক থেকে 10-20 টাকা করেই নেয়, মানে খুব একটা খরচা নেই। তবে কি বলতো, আমরা অনেকজন আসি তো, আর কখনোই একা আসি না, ছেলে মেয়ে নিয়েই বেশিরভাগ আসা হয়। ওই কারণে কি হয় কি বলতো, একটু মানে টোটো অটোতেই না খরচা হয়ে যায়। কি বলতো, আমরা তো খুব বড়লোক না, বুঝতেই পারছো, মধ্যবিত্ত ঘরের মানুষ। আর এই শিবটার নাকি বিয়ে হয়েছে, পিয়ালি এসে বললো যা দেখায়, ওই শিব ঠাকুরের বিয়ে হয়েছে, তাই আবার দৌড়ে দৌড়ে দেখতে গেছি মেয়ে আর আমি বলছি দেখি শিব ঠাকুরের কিরকম বিয়ে হচ্ছে। তা দেখছি খুব সুন্দরভাবে শিব ঠাকুরটাকে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে, জানো তো। তো দেখে আবার এদিকটা আসলাম, এসে আবার এদিকে ভিডিও করছিলাম, এদিকটায় দেখছিলাম, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর কত মানুষ বসে আছে জানো না, কত মানে লোক এসে এখানে বসে থাকে, রোজই ভিড় থাকে এরকম কিন্তু। আর আজকে তো পয়লা বৈশাখ, মানুষ কি করবে, কাছে পিঠে দেখবে যেখানে ভালো লাগে সেই জায়গাটাতেই কিন্তু এসে সবাই বসে, তাই না বলো? আমাদের একটু দূর হয়ে যায়, আর এমন কিছু দূর হয় না, কিন্তু কি বলতো, ওই বলে না গঙ্গা কাছে থাকলে স্নান করা হয় না, সেই হয়ে গেছে আমাদের অবস্থা, জানো তো। মোটামুটি খুব একটা দূরে না, কিন্তু ওই আসবো আসবো করে ওই আসা হয় না। ছেলে মেয়ের আজ পরীক্ষা কালে আমাদেরও কিছু না কিছু থাকে, হয়ে ওঠে না। তো যাকে আজকে কোনো প্ল্যান ছাড়াই চলে এসেছি, আর বেশ ভালো লাগলো, অনেকটা টাইমও ছিলাম। আর এখানে দেখো ওই যে শিব ঠাকুরের পুজো করছে, দেখো কত সুন্দরভাবে। আর এটা অনেক পুরনো মন্দির জানো তো, এটা অনেকটা পুরনো মন্দির, কিন্তু আমরা আসি না তাই এর আগে মানে খুব কমই আসা হয় বলতে পারো। আর এই ঠাকুরটাকে দেখো কত সুন্দর দেখতে মূর্তিটা লাগছে, তাই না? দারুণ লাগছে কিন্তু। এই ঠাকুরের ওপরেও কিন্তু লক্ষ্য করবে তোমরা নাম লেখা আছে, দেখো ঠিক ওপরটার মধ্যে ঠাকুরের মাথাতে কিন্তু নামটা লেখা আছে। আর সাজিয়েছেও খুব সুন্দরভাবে। এখানেও আমরা ওই দূর থেকেই দেখলাম যে সুন্দরভাবে আরতি করছিল, বেশ ভালো লাগছিল দেখতে। অনেকটা টাইমও দাঁড়িয়েছিলাম ওইখানটার মধ্যে। তারপর এদিকে চলে এসেছি, এদিকে এসে দেখি দেখো এইখানটার মধ্যে না ওই বললাম ছোট করে চড়ক হয়েছে, হয়তো খুব বেশি বড় করে হয় না, তবে ছোট করেই হয়। তবে আগে যেরকম খুব বড় করে হতো না, তবে আমি যদিও জানি না যে খুব একটা বড় করে হয় কি না, ওই সবার মুখে শোনা ওই পর্যন্তই আর কি। তো দেখো আর এক জায়গাতেও এসেছি, সেখানেও কিন্তু প্রসাদ পেয়ে গেছি। এই দেখো আরেকটা মন্দির, জানো তো। কিন্তু এই মন্দিরটাই না কি বলতো, এই মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করতে দেয় না।
দেখো মন্দিরটা বাইরে থেকে কত সুন্দর সাজিয়েছে না, রাজরাজেশ্বরী মন্দির। কিন্তু এই মন্দিরটাই না একদম ভেতরে ভিডিও করতে দেয় না। এইটুকু যে করেছি তোমাদের সাথে শেয়ার করছি না, এটুকুও বারণ করছিল ভিডিও করতে, মানে কোনো রকম একটুখানি করেছি জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর ভেতরটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, যদি শেয়ার করতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো, কিন্তু কোথাও গিয়ে এখানে কেউ ভিডিও করতে পারে না, সাথে সাথেই অফ করতে বলে। তো ফাইনালি দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি মন্দির থেকে আর টোটোতে উঠে পড়েছি, কারণ অনেকটা রাতও হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো এখানে কোনো খাবার দাবার সেরকম পাইনি, আগে কিন্তু প্রচুর এখানে খাবার দাবার ছিল, কিচ্ছু নেই। তাই মেয়েকে বললাম চল আমাদের ওপারে গিয়ে তারপর কিছু কিনে দেবো, তো ওকে এগরোল কিনে দিয়েছি। আর আমাদের কপালে আর কিছু জুটলো না, লাস্টে আমরা এই যে সোডা নিয়ে নিয়েছি, এই খেয়ে বাড়ির দিকে এবার রওনা হবো, কারণ বাড়িতে ওরও রান্না আছে, আমারও রান্না আছে, ওর পিসি শাশুড়ি আছে, আমার মাসি এসেছে, মানে রান্নার চাপ আছে। আর প্রায় 10টা বেজে গেছে জানো তো, মানে বাড়ি থেকেও ফোন এসে গেছে, অনেকটা বেজে গেছে, এখন তড়িঘড়ি করে বাড়ির দিকে যেতে হবে, কারণ কিচ্ছু করার নেই, অনেকটা বেজে গেছে। আর দেখো বাড়িতে এসে ফাইনালি আমি তরকারি করেও ফেলেছি, আর এদিকে আমি লুচি হবে তার জন্য তেলও বসিয়ে দিয়েছি গরম করতে। আর এদিকে তরকারিটা হয়েও গেছে, এদিকে আবার লুচিগুলো ভেজে নিই, তাহলেই হয়ে যাবে, কারণ অনেকটা টাইম চলে এসেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতো টাটা, আবার আসবো।